Salauddin ভাই, বাইশের মডেল এনটর্ক, এ ফ্রিলা তেইশের মডেল, মনোটন আছে আঠারো মডেল, এদিকে অ্যাপাচি আছে তেইশের মডেল, মনোটন আছে তেইশের মডেল, দাদা বাসন ওয়ান ফেজার এটা হলো পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, চব্বিশের মডেল মনোটন, বাইশের মডেল মনোটন, তেইশের মডেল মনোটন, বাসন টু বাইশের মডেল, এস এফ এফআই এটা হলো বিশের মডেল, হোন্ডা সিবিআর উনিশের মডেল, এমটি ফিফটিন আছে তেইশের মডেল, এনএস বাইশের মডেল, এমটি ফিফটিন বাইশের মডেল, এফজেড আছে উনিশের মডেল, এফআইএবিএস বাইশের মডেল, হিরো স্প্লেন্ডার তেইশের মডেল, মেট্রো চব্বিশের মডেল, হোন্ডা লিভো আঠারো মডেল।
ভাই।
আর কি গাড়ি লাগবে? ফেজার বাসন ওয়ান পনেরো মডেল, দশ বছরের পেপার্স করা। সালাউদ্দিন ভাই কি গাড়ি লাগবে? বাইরে ইউজ পরিমাণ গাড়ি আছে, ভালো গাড়ি কিনেন, সুস্থ থাকেন। আর বাইক লাইফ বিডিতে যোগাযোগ করেন। যদি আপনি নতুনের মতো গাড়ি কিনবেন বাইক লাইফ বিডিতে আসতে পারেন। আর বাইক লাইফ বিডির লোকেশন হলো ঢাকা মিরপুর ষাট ফিট পাবনাগল্লি, এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনাগল্লি। যদি কেউ আগারগাঁ দিয়ে আসেন হাতের ডাইন সাইডে পড়বে, যে মিরপুর দুই নম্বর দশ নম্বরে আসেন হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। তারপরে যদি লোকেশন চিনতে বলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা বিলাল ভাই, আজকে তো মোটামুটি অনেক কালেকশন আছে, আমরা শুরু করবো কোন দিক থেকে ভাইয়া?
ভাই আমরা চব্বিশের মনোটন দিয়ে শুরু করবো। যারা নতুন শোরুমের থেকে গাড়ি কিনবে তা তা এই দিক থেকে শুরু করবো। এটা চব্বিশের মডেল, চব্বিশের মডেল, চার হাজার কিলোমিটার চলা, ওয়ান টেস্ট।
চব্বিশের মডেল। ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা চব্বিশের মডেল।
এক লক্ষ পঁচাশি হাজার, চব্বিশের মডেল,
হ্যাঁ, এদিকে আছে বাইশের মনোটন, এটা দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
বাইশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। নেক্সট দেখাবো মনোটন, এটা ক্লাসিক, এটা তেইশের মডেল, সাত হাজার কিলো চলা, ওয়ান টেস্ট। এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার। আচ্ছা,
এফজেড বাসন টু বাইশের মডেল, দুই বছরের পেপার্স করা, তেরো হাজার কিলোমিটার চলা, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
এসএফ, এটা হলো এফআই ভার্সন, এটা হলো বিশের এগারো মাসে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, দশ হাজার কিলোমিটার চলা।
ওকে, এফআই ভার্সন।
আপনি এই গাড়িতে যদি কোনো জায়গাটা স্কেচ দেওয়াইতে পারেন পাঁচ হাজার করে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
এই গাড়ির দাম পড়বে হলো দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা,
ফেজার বাসন ওয়ান, এটা পনেরো মডেল, দশ বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ। ওকে,
মনোটন তেইশের মডেল, এটা ছয় হাজার কিলো চলা, ওয়ান টেস্ট। এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা,
Apache two B, এটা ছয় হাজার কিলো চলা, ওয়ান টেস্ট, তেইশের মডেল, এটার দাম পড়বো এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
Apache two B এক লক্ষ বত্রিশ। আচ্ছা,
ফেজার বাসন ওয়ান, এটাও পনেরো মডেল, দশ বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটাও এক লক্ষ বাইশ হাজার টাকায়, এক লক্ষ বাইশ বাইশ হাজার টাকা ফেজার।
ফেজার ভার্সন ওয়ান এক লাখ বাইশে ফেজার।
এটা কিন্তু ফিক্সড রেট, দামাদামি করার কোনো সুযোগ নাই।
আচ্ছা,
মনোটন আঠারো মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ। ওকে,
এপ্রিলিয়া এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, পুরো গাড়িটা কিন্তু পলি করা।
রিলা তেইশের মডেল।
এই গাড়িটা তিরিশ হাজার টাকার মতো ডেকোরেশন করা আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়লো মাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকায়, একশো পঞ্চাশ সিসি।
অনলি নব্বই হাজার, নব্বই হাজার টাকা, একশো পঞ্চাশ সিসি,
এন্টর, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
বাইশের মডেল।
ভাইয়ায় ভাবিকে গিফট করবেন, হ্যাঁ ভাইয়ায় ভাবিকে গিফট করবেন।
তাই?
এটা কিন্তু মার্কেটে চলতে আছে সত্তর পঁচাত্তর আশি করে, আমার থেকে পাবেন হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, হোন্ডা লিভো,
হোন্ডা লিভো, এটা হলো আঠারো মডেল, কিন্তু গাড়ি দেখলে মনে হবে না যে আঠারো মডেল, মনে হবে যে বিশ বাইশের গাড়ি।
হুম,
এটা দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা। ওকে,
টিভিএস মেট্রো, এটা হলো চব্বিশের মডেল, চার হাজার কিলো চলা, ওয়ান টেস্ট।
হুম, আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা।
অনলি পঁচানব্বই হাজার। আচ্ছা,
হিরো স্প্লেন্ডার, এটা হলো বাই তেইশের মডেল, এগারো হাজার কিলো চলা, ওয়ান টেস্ট, এটার দাম পড়বে হলো নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা।
হিরো স্প্লেন্ডার অনলি নব্বই হাজার টাকা। আচ্ছা,
সুজুকি জিক্সার এফআইএবিএস, এটা বাইশের মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে দুই লাখ বিশ হাজার টাকা, হ্যাঁ দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা,
এফজেড ভার্সন থ্রি, এটা দশ বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার,
এমটি ফিফটিন, এটা বাইশের মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, চোদ্দো হাজার কিলোমিটার চলছে, কোনো জায়গায় একটা নাট স্কেচ নাই। দেখেন চোদ্দো হাজার চাক্কাটা, কোনো জায়গায় একটা নাট যদি স্কেচ প্রমাণ করতে পারেন পাঁচ হাজার ডিসকাউন্ট। এই গাড়িটার দাম পড়বে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, তিন লক্ষ চল্লিশ, এক টাঙ্কি তেল।
তিন লক্ষ চল্লিশ। আচ্ছা,
এনএস, এটার বাইশের মডেল, ছয় হাজার কিলো চলা, ডাবল সেন এবিএস, দুই বছরের পেপার্স করা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবল আছে। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর। আচ্ছা, এমটি ফিফটি একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ এমটি ফিফটিন, এটা তেইশের, তেইশের কোম্পানি সার্ভিস অ্যাভেলেবল আছে, আট হাজার কিলোমিটার চলা, পুরা গাড়ি কিন্তু পলি করা, আট হাজার কিলো চলা, তেইশের গাড়ি, দুই বছরের দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লক্ষ ষাট হাজার টাকা, পুরো গাড়ি কিন্তু পলি করা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে।
তিন লাখ ষাট। আচ্ছা,
সিবিআর, এটা উনিশের মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, তেইশ হাজার কিলোমিটার চলা।
সিবিআর
এই গাড়িটার দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ। ওকে, এবার আমরা বাইরে চলে যাই।
হ্যাঁ বাইরে আসেন ভাই।
হ্যাঁ, এমটি ফিফটিন, হুম,
এমটি ফিফটিন, বাইশের মডেল, বাইশের মডেল ইন্দো ভার্সন, পাঁচ হাজার কিলো চলা, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আপনি গাড়িটা দেখেন, গাড়িতে কোনো জায়গাটা স্কেচ নাই, কোনো জায়গায় যাচ্ছে গাড়ি দুই চাকার গাড়ি তো পরে, এই গাড়িটা কিন্তু পরেও নাই। দেখেন পাঁচ হাজার কিলো চলা, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইন্দো ভার্সন।
চার লাখ পঞ্চাশ, ইন্দো ভার্সন। আচ্ছা,
F Z version two, এটা বিশের মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
F Z version two,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, তিরাশি হাজার টাকা। হ্যাঁ তিরাশি হাজার, আচ্ছা দিলাম আশি হাজার টাকা।
তিরাশি হাজার, আশি হাজার টাকা। ওকে,
সুজুকি সামুরাই, এটা বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে মাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা।
অনলি নব্বই। হর্নেট,
হর্নেট, এটা এবিএস ভার্সন, বাইশে বিশের মডেল, বিশের মডেল এবিএস ডাবল ডিস্ক, এটা কিন্তু ডাবল পার্ট হেডলাইট দিয়েছে, ডাবল পার্ট।
হুম,
এটা দুই বছরের পেপার্স করা, এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট,
হিরো থ্রিলার, এটা একুশের মডেল, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটা কিন্তু ডাবল চ্যানেল এবিএস, এটা এফআই ভার্সন বিএস সিক্স। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
টিভিএস স্ট্রাইকার, এটা উনিশের গাড়ি, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি হাজার,
সুজুকি জিক্সার এসএফ, এটা এফআই ভার্সন, এটা বিশের মডেল, দুই বছরের পেপার্স করা, বাইশ হাজার কিলোমিটার চলা। এই গাড়িটার দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা, দুই লাখ পাঁচ হাজার টাকা FI version.
দুই লাখ পাঁচ, FI version.
Salauddin ভাই, গাড়িগুলো তো আপনি দেখাইলেন, কিন্তু আমি সবারই একটাই রিকোয়েস্ট করবো, বাইক লাইব্রেরিতে আসেন। বাইক লাইব্রেরির গাড়িগুলো ভিডিওতে যেরকম আছে ওরকম আছে কিনা, যারা নতুনের মতো গাড়ি কিনবেন বাইক লাইব্রেরিতে আসবেন। মানে বাইক লাইব্রেরির গাড়ি কিনা মানে টেনশন ছাড়া ঘুমানো, কারণ engine chassis hundred percent guarantee থাকে। আপনি গাড়ি যে জায়গার থেকে কিনেন, শুধু রিকোয়েস্ট করবো যে বাইক লাইব্রেরিতে আসেন, গাড়িগুলো দেখে যাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।